মিষ্টি তৈরি করতে গিয়ে আমরা অনেকে অনেক রকম ঝামেলার মধ্যে পড়েছি। মিষ্টি ফেটে যাচ্ছে, মিষ্টি বানানোর পরে চুপসে রয়েছে, শক্ত হয়ে যাচ্ছে, তারপরে আবার রস ঢুকছে না। তো এইভাবে একবার মিষ্টি তৈরি করে দেখুন, গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে দোকানের চাইতে নরম তুলতুলে মিষ্টি আপনারা কিন্তু খুব সহজে বাড়িতেই নিজের হাতে তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন করে সাদা রসগোল্লা মিষ্টি তৈরি করে দেখাবো। হুবহু দোকানের মতন করে হবে এইভাবে তৈরি করলে, আর বানানো কিন্তু খুবই সহজ। একবার দেখাতে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে মিষ্টি তৈরি করার জন্য আমি দুধ থেকে ছানাটা কেটে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি আমি 1 লিটার দুধ। আপনারা কিন্তু এখানে 1 লিটারের জায়গায় বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন। তো এটা গরুর দুধ। এবারে নেড়ে চেড়ে দুধটা আমি ফুটিয়ে নেব।
তো এবার আমি ছানা কাটানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ভিনিগার। আপনারা কিন্তু ভিনিগারের জায়গায় টক দই, লেবুর রসটাও নিতে পারেন। তো 3 টেবিল চামচ নিয়েছি আমি ভিনিগার, আর সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ জল। এই ভিনিগার আর জলের একটা মিশ্রণ তৈরি করে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব আর কিছুক্ষণ একটু অপেক্ষা করব, কয়েক সেকেন্ড। সরাসরি গরম দুধের মধ্যে ছানা কাটালে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, মিষ্টিগুলো শক্ত শক্ত লাগবে। এই মিষ্টি তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু শুধুমাত্র কয়েকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে। তো এখানে আমি একদম কয়েক সেকেন্ড, মোটামুটি 6 থেকে 7 সেকেন্ডের মতন একটুখানি নেড়ে চেড়ে গরমটা একটু কাটিয়ে নেব। তো এখানে আমার 6 থেকে 7 সেকেন্ডের মতন হয়ে গেছে। এবার যে আমি ভিনিগার আর জলটা মিশিয়ে রেখেছিলাম, এবারে অল্প অল্প করে দিয়ে দেব। একদম হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তো এই দেখুন, কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে খুব সুন্দর একটা সবুজ কালারের জল চলে আসবে। এখন কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ছানাটা কাটা হয়ে গেছে। এই দেখুন, ছানাটা যখনই কাটা হয়ে যাবে খুব বেশিক্ষণ ধরে কিন্তু এখানে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে।
উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ছানাটাকে ঠান্ডা করে নেব। আর যেহেতু ভিনিগার দিয়েছিলাম, ভিনিগারটাও ধুলে পরে চলে যাবে, তাতে করে আর টক ভাবটা লাগবে না। তো উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে আমি ছানাটা ধুয়ে নিয়েছি। আর এই মিষ্টি তৈরি করতে গেলে কিন্তু ছানাটাকে একটু নরম রাখতে হবে, একেবারে সফট রাখতে হবে। তো ঠিক এরকম করে কিন্তু একেবারে গরম দুধের মধ্যে ছানাটা কাটানো যাবে না। আর ছানাটা কাটা হলে সঙ্গে সঙ্গে করে কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ছানাটা কিন্তু অনেক সফট হয়ে যাবে। তো এবারে আমি এক্সট্রা যে জলটা আছে সেটা চিপে ফেলে দেব। তো ভালো করে চেপে চেপে আমি জলটা ফেলে দিয়েছি। খুব বেশি একেবারে জোরে জোরে চাপা যাবে না, হালকা হাতে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এক্সট্রা জলটা ঝরে যাবে। তো এইবারে আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ছানাটা। তো এবারে আমি এখানে নিয়েছি একটা চা চামচ। তো এখানে কিন্তু যে নর্মাল আমাদের চা চামচগুলো হয় সেই চামচে একটা আমি নিয়ে নিয়েছি।
এবারে এখানে দিয়ে দিচ্ছি এই চামচের 3 ভাগের 1 ভাগ সুজি, এর বেশি কিন্তু একদমই দেওয়া যাবে না। তো এই দেখুন এতটা পরিমাণে আমি সুজি নিয়েছি, এবারে দিয়ে দেব। আর এখানে নিয়েছি 1 চামচের হাফ, মানে হাফ টেবিল চামচ, 3 ভাগের 2 ভাগ। তো এখানে কিন্তু প্রতি লিটার দুধে ঠিক এরকম চা চামচের হাফ চামচ মতো আমাদের লাগবে ময়দা।
আর এখানে কিন্তু সুজি আর ময়দার মাপটা ঠিক রাখতে হবে। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধের কিন্তু ছানার জন্য আমি ঠিক এতটা পরিমাণে নিয়েছি ময়দা আর সুজি। তো আপনারা যদি বেশি পরিমাণে করে বানাতে চান সেক্ষেত্রে আরেকটু বেশি দিয়ে দেবেন, কম করে বানালে আরেকটু কম নিতে হবে। তো এবারে সবকিছু ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। একটু ভালো করে সময় নিয়ে কিন্তু ছানাটা মাখাতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একেবারে নরম তুলতুলে হবে। এখানে আমি নিয়েছি বেকিং পাউডার। অবশ্যই মনে রাখবেন বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা নয়। তো প্রতি লিটার দুধে কিন্তু ঠিক 1 চিমটে মতো নিতে হবে বেকিং পাউডার। এই দেখুন, তো এই অনুযায়ী কিন্তু আপনারা বেশি কম নিলে বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে ভালো করে মেখে নেব।
তো এখানে আমি ঘড়ি ধরে পুরো 8 মিনিটের মতন ছানাটা মেখে নিয়েছি। আর এখন দেখুন পুরো একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো এই দেখুন, যখন সব একসাথে জড়ো হয়ে আসবে আর এরকম একটা ডোয়ের মতন হয়ে আসবে, তখন বুঝতে হবে যে ছানাটা আমাদের মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটু ভাগ করে নেব। তো আগে এরকম ভাগগুলো করে নিচ্ছি। তো এখানে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। আর আমার এখানে কিন্তু 1 লিটার দুধ দিয়ে 15টা মতন মিষ্টি তৈরি করা যাবে। দেখুন পুরো ভাগ করে নিয়েছি সমান ভাগে। খুব বেশি বড় করিনি, আবার কিন্তু খুব বেশি ছোট নয়, নর্মাল যেরকম মিষ্টির দোকানে হয় মিষ্টিগুলো ঠিক সেরকমই করেছি। তো এখন দেখুন এইটুখানি আছে, যখন মিষ্টিগুলো হয়ে যাবে তখন কিন্তু আর একটু ফুলে ডবল হয়ে যাবে। এবারে তৈরি করে নেবো আমি চিনির রসটা। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি 1 কাপ চিনি, এটা মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি।
আর ওজন থেকে দেখতে গেলে 200 গ্রামের মতন চিনি আছে। তো এই 1 কাপ চিনির জন্য আমি দিয়ে দেব 4 কাপ জল।
আর এখানে নিয়েছি 3টে এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে চিনি আর জলটা আমি ফুটতে দেব। তো এখানে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে আর জলটাও কিন্তু হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে যে আমি এখানে রেডি করে রেখেছিলাম, এবারে এখান থেকে নিয়ে গোল্লা গোল্লা করে আমি এখানে ছেড়ে দেবো। ফুটন্ত একবারে টকবক জলে কিন্তু মিষ্টি ছাড়তে যাবেন না, তখন কিন্তু আবার মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো এখন কিন্তু হালকা জলটা ফুটতে শুরু করেছে, এই সময় কিন্তু আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। তো এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর গোলটা এমনভাবে করতে হবে যাতে করে যেন কোনো রকম ফাটল না থাকে। তো এখানে খুব সুন্দর করে গোলটা করে নিয়েছি। তো সবগুলো ঠিক একইভাবে আমি গোলা গোলা করে ছেড়ে দেব। তো সবগুলো মিষ্টি আমি ছেড়ে দিয়েছি। এবার কড়াইটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি প্রথমে 5 মিনিট মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি। আর টোটাল কিন্তু আমি মিষ্টিগুলো এখানে জাল করব ঘড়ি ধরে পুরো 25 মিনিট। তো 5 মিনিট আমি দিয়েছি একদম হাই আর মিডিয়াম আঁচের মাঝামাঝি, আর পরের 20 মিনিট হবে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি।
তো এখানে আমি পুরো 25 মিনিটের মতন জাল করে নিয়েছি মিষ্টিগুলো। এই দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু অবশ্যই কিছুক্ষণ কিন্তু 5 মিনিটের মতন মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি, আর পরের 20 মিনিট মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি কিন্তু মিষ্টিগুলোকে জাল করতে হবে।
তো এখন কিন্তু আমার এই মিষ্টিগুলো একেবারে রেডি করা হয়ে গেছে। এইভাবে মিষ্টি তৈরি করলে আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে নিজের হাতে তৈরি করা হয়েছে।
তো এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে পুরো 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো আমি এখানে 30 মিনিটের জন্য রেস্টে রেখেছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। যত সময় কিন্তু রেস্ট দেওয়া হবে তত বেশি ভালো লাগবে। তো মিষ্টিগুলো যদি ঠিকঠাকভাবে তৈরি করা হয় ঠিক এরকমটা হবে। এই দেখুন আমি এখানে চিপে রসটা ফেলে দিলাম। তো আবার যখন আমি রসের মধ্যে চোবাবো তখন কিন্তু মিষ্টির ভেতরে আবারও আগের মতো রস ঢুকে যাবে। এই দেখুন, অনেক সময় দেখবেন মিষ্টি তৈরি করা হলে না মিষ্টিগুলো চুপসে থাকে, ঠিকঠাকভাবে রস ঢোকে না। তো এইভাবে তৈরি করলে আপনাদের মিষ্টিগুলো একেবারে পারফেক্ট পুরো দোকানের মতন হবে। আর কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে দেখুন, আর ভেতরটাও কি সুন্দর জালিদার হয়েছে। আর এখানে আমি সব মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবারে চলুন আপনাদেরকে আমি মিষ্টিগুলো একটা কেটেও দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্যারান্টি দিয়ে বলতে পারবো এভাবে মিষ্টি তৈরি করলে আপনারা কিন্তু দোকান থেকে মিষ্টি কেনার কথাই ভুলে যাবেন। পুরো নিজের হাতে মিষ্টি হয়ে যাবে খুব সহজে, একদম কম সময়ের মধ্যে, আর খুবই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে সাদা মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।